আল্লাহ পাকের নবীর মেরাজ যদি সশরীরে না হয়ে এটা যদি স্বপ্ন যোগে হতো, তাহলে প্রথম আসমানে যে নবীর সঙ্গে দেখা হলেন, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশে যে নবীদের সঙ্গে দেখা হয়েছিল, এর বর্ণনাগুলো কোথায় নিয়ে আপনি দাঁড় করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের সুমহান দরবারের শতকোটি শুকর ও সুজুদ যে মহামনিব সৃষ্টিকর্তা আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহ পাকের পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক নসিব করেছেন। এজন্য ওই মহামনিব সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া ও প্রশংসা সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের পেয়ারা নবী মাহবুবে কিবরিয়া সুলতানে মদিনা নূরে মুজাসসাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে বিনা দরখাস্তে বিনা আপিলে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন। আল্লাহ পাকের সৌভাগ্যশীল বান্দা হিসেবে আমাদেরকে কবুল করেছেন। এজন্য আবারও আমরা সকলে মন থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। গত কয়েক সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ বিগত দুই সপ্তাহ পর্যন্ত আমরা নবীজির পবিত্র মেরাজ এর আলোচনা করে আসতেছিলাম।
ছিলাম ছিলাম
সম্মানিত সুধী, আমরা
আমরা আমরা চেষ্টা করেছি এ পর্যন্ত আলোচনাগুলোর মাধ্যমে মাধ্যমে যে নবীজির মেরাজটা সশরীর হয়েছে, অবস্থায় হয়নি হয়নি বরং বরং এটা ছিল সম্পূর্ণ সশরীরে।
চেষ্টা করেছি এ পর্যন্ত আলোচনাগুলোর মাধ্যমে যে নবীজির মেরাজটা সশরীর হয়েছে, ঘুমন্ত অবস্থায় তথা স্বপ্নযোগে হয়নি, বরং এটা ছিল সম্পূর্ণ সশরীরে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মোকাদ্দাস, বাইতুল মোকাদ্দাস থেকে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা সহ আল্লাহ পাক রব্বুল আলামিনের আপন দিদার পর্যন্ত সশরীরে ভ্রমণ করেছিলেন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা দিদার সশরীরে ভ্রমণ করেছিলেন।
এ ব্যাপারে আমরা এ পর্যন্ত দলিল আদিল্লা দিয়া চেষ্টা করেছি আলোচনাটা বোঝার জন্য যে নবীজির মেরাজ সশরীরে হয়েছে।
এ ব্যাপারে আমরা এ পর্যন্ত দলিল আদিল্লা দিয়া চেষ্টা করেছি আলোচনা আলোচনা বোঝার জন্য যে নবীজির মেরাজ হয়েছে।
এর পক্ষে আজও আমরা কিছু কথা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের জবানে মোবারকে ঘোষণা থেকে শুনলে আমরা ইনশাআল্লাহ বিষয়টা আরও ক্লিয়ার করে বুঝে ফেলব।
আজও আমরা কিছু কথা কথা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের জবানে মোবারকে ঘোষণা থেকে শুনলে শুনলে আমরা ইনশাআল্লাহ বিষয়টা আরো ক্লিয়ার করে বুঝে ফেলব।
আল্লাহ যেন আমাকে বলা এবং আপনাদেরকে শোনার তৌফিক নসিব করেন।
আল্লাহ যেন আমাকে বলা এবং আপনাদেরকে শোনার তৌফিক নসিব করেন।
কারণ হলো নবীজির জীবন আদর্শের উপরে আলোচনা আমরা যত শুনব ততই আমাদের দিলের প্রশান্তি মিলবে, তত আমাদের দিলের প্রশস্ততা বাড়বে, দিলের ভিতরে নবীজির মহব্বত বাড়বে।
কারণ হলো নবীজির জীবন আদর্শের উপরে আমরা যত শুনব ততই আমাদের দিলের প্রশান্তি মিলবে, তত আমাদের দিলের প্রশস্ততা বাড়বে, দিলের ভিতরে নবীজির মহব্বত বাড়বে।
অতএব আলোচনা আমরা এ নিয়তেই করব যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটা, এটা যে আল্লাহ পাক রব্বুল আলামিন সশরীরে আপন দিদার দিতে মেহমান করে নিয়েছিলেন, এটা বোঝার জন্য।
অতএব আলোচনা আমরা এ নিয়তেই করব যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটা, এটা যে আল্লাহ পাক রব্বুল আলামিন সশরীরে আপন দিদার দিতে মেহমান করে নিয়েছিলেন, এটা বোঝার বোঝার আল্লাহ যেন আমাদেরকে বিষয়টি বুঝে সে মাফিক আমলের তৌফিক নসিব করেন, আমিন।
আল্লাহ যেন আমাদেরকে বিষয়টি বুঝে সে মাফিক আমলের তৌফিক নসিব করেন, বলি আমিন। সম্মানিত সুধী, এ ব্যাপারে বুখারী মুসলিম শরীফের ইমাম বুখারী ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি, যাদের দুইজনকে শাইখাইন বলা হয়, তারা স্ব স্ব হাদিস গ্রন্থের মধ্যে এ হাদিসখানা বর্ণনা করেছেন।
এ ব্যাপারে বুখারী মুসলিম শরীফের বুখারী ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি শাইখাইন বলা হয়, তারা স্ব স্ব হাদিস গ্রন্থের মধ্যে এ হাদিসখানা বর্ণনা করেছেন।
আমার নবীজি যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম ভ্রমণ করলেন, বাইতুল মোকাদ্দাস থেকে নবীজি যখন ঊর্ধ্বগমন শুরু করলেন, অর্থাৎ প্রথম আসমানে প্রথম আকাশে চলে গেলেন, সেখানে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরতে আদম আলাইহিস সালামের সাক্ষাৎ লাভ করলেন।
আমার নবীজি যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম ভ্রমণ করলেন, বাইতুল মুকাদ্দাস থেকে নবীজি যখন ঊর্ধ্বগমন শুরু করলেন, অর্থাৎ প্রথম আসমানে প্রথম আকাশে চলে গেলেন, সেখানে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরত আদম আলাইহিস সালামের সাক্ষাৎ লাভ করলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওয়াফিস সামাইদ দুনিয়া আবাল বাশার আদম আলাইহিস সালাম। নবীজি যখন প্রথম আকাশে, দুনিয়ার আকাশ অর্থাৎ প্রথম আকাশে যখন নবীজি বাইতুল মুকাদ্দাস থেকে ভ্রমণ করলেন, প্রথম আকাশে উপনীত হলেন, সেখানে হযরতে আদম আলাইহিস সালামের সঙ্গে নবীজির সাক্ষাৎ হলো।
আকাশে দুনিয়ার আকাশ প্রথম আকাশে যখন নবী বাইতুল মুকাদ্দাস থেকে ভ্রমণ করলেন, প্রথম আকাশে হলেন, সেখানে হযরতে আদম আলাইহিস সালামের সঙ্গে নবীজির সাক্ষাৎ হলো।
সুবহানাল্লাহ বলেন।
ওয়াফিস সামাইস সানিয়াতি ইয়াহইয়া ওয়া ঈসা আলাইহিমাস সালাম। নবীজি যখন প্রথম আকাশ পথ পাড়ি দিয়ে আবার দ্বিতীয় আকাশে আরোহণ করলেন, দ্বিতীয় আকাশে গিয়া নবীজির সঙ্গে হযরতে ইয়াহইয়া এবং হযরতে ঈসা আলাইহিমুস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। ওয়াফিস সামাইস সালিসাতি ইউসুফ আলাইহিস সালাম। নবীজি যখন তৃতীয় আসমান ভ্রমণ করলেন, অর্থাৎ দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানে গিয়া পৌঁছলেন, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আপনার আমার প্রিয় নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরতে ইউসুফ আলাইহিস সালামের সাক্ষাৎ হলো। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ পাকের পেয়ারা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াফিস সামাইর রাবিয়াতি ইদ্রিস আলাইহিস সালাম। নবীজি যখন চতুর্থ আসমানে প্রবেশ করলেন, সেখানে গিয়ে হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সাক্ষাৎ লাভ করলেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে ওয়াফিস সামাইল খামিসাতি হারুন আলাইহিস সালাম, পঞ্চম আকাশে গিয়া হারুন আলাইহিস সালামের সাক্ষাৎ পেলেন। ওয়াফিস সামাইস সাদিসাতি মূসা আলাইহিস সালাম, ষষ্ঠ আকাশে যখন গেলেন সেখানে গিয়া হযরতে মূসা আলাইহিস সালামের সাক্ষাৎ লাভ করলেন। ওয়াফিস সামাইস সাবিআতি সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম। যখন নবীজি সপ্তম আকাশে প্রবেশ করলেন, সেখানে গিয়া হযরতে সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালামের সাক্ষাৎ পেলেন। সুবহানাল্লাহ বলেন। নবী আমার বলেন, আলা কুল্লিম মিনহুম ওয়া হুম দাউ লাহু বিকাউলিহিম মারহাবান বিল আখি ওয়াস সালিহ ওয়ান নাবিয়্যিস সালিহ। এই সমস্ত আসমানগুলোতে যত নবীদের সঙ্গে দেখা হয়েছে, সমস্ত নবী রাসূলগণ নবীজিকে দেখে বলেছেন, মারহাবা, হে আমাদের প্রিয় ভাই, হে আল্লাহ পাক রব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ নবী, আপনাকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ। সুবহানাল্লাহ বলেন। কিন্তু দুইজন নবী ব্যতিক্রম শব্দ প্রয়োগ করেছেন। নবীজি তাও বলেন, অন্নবিয়্যিস সালিহি ইল্লা আন্না ইব্রাহিম আলাইহিস সালাম ওয়া আদম আলাইহিস সালাম দাউ লিকাউলিহিমা মারহাবান বিইবনিস সালিহ ওয়ান সালেহ। দুইজন নবী ব্যতিক্রম বলেছেন, দুইজন নবীর ভাষা ছিল হে আমাদের সন্তান। আদম নবী ও নবীজিকে সন্তান বলে উল্লেখ করেছেন, আর ইব্রাহিম নবীও বলেছেন হে নেককার সন্তান, তোমার জন্য ধন্যবাদ, অভিনন্দন। হে আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ নবী, এ কথাটাও বলেছেন। কিন্তু তারা নবীজিকে নিজেদের সন্তানের মতো শব্দ প্রয়োগ করেছেন, কারণ আদি পিতা হলেন আমাদের হযরতে আদম আলাইহিস সালাম, আর মুসলিম মিল্লাতের পিতা হলেন সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাম। এজন্যই দুইজন নবী আপনার আমার নবীকে ইবনু সালেহ, নেককার সন্তান বলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে সম্বোধন করেছেন এবং দোয়াও করেছেন, এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজির কাছে দোয়া করেছেন, নবীজির জন্য দোয়া করেছেন। সম্মানিত সুধী, আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ পাকের নবীর মেরাজ যদি সশরীরে না হয়ে এটা যদি স্বপ্ন যোগে হতো, তাহলে প্রথম আসমানে যে নবীর সঙ্গে দেখা হলেন, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশে যে নবীদের সঙ্গে দেখা হয়েছিল, এর বর্ণনাগুলো কোথায় নিয়ে আপনি দাঁড় করবেন? নবীজির মেরাজ সশরীরে না হলে সপ্ত আকাশ পর্যন্ত যেই যেই নবীদের সঙ্গে দেখা হলেন, প্রত্যেক নবীর বর্ণনা নবীজি নিজে দিয়েছেন। বুখারী শরীফের মধ্যে স্থান পেল, মুসলিমে স্থান পেল। এই কথাগুলো দিয়ে প্রমাণ হয় আমার নবীজির মেরাজ সশরীরে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এবারে আসেন, মেরাজ থেকে আসার পরে আপনার আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মেরাজের বর্ণনা যখন দেয়া শুরু করলেন, মক্কার মানুষদেরকে নবীজি ডাকলেন, ডেকে মেরাজের বর্ণনা দিতে শুরু করলেন। নবীজি মেরাজের বর্ণনা দিচ্ছেন। এক শ্রেণীর মানুষ সঙ্গে সঙ্গে এটা বিশ্বাস করা শুরু করলো, কারণ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই। আমরা তার জবানে কোনোদিন ঝুট কথা, মিথ্যা কথা, কোনো ধরনের হটকারিতা তার জবান থেকে প্রকাশ হতে শুনি নাই। অতএব তিনি যা বলতেছেন এটা সত্য, আমরা বিশ্বাস করি। কিন্তু কাট্টা কাফের, নবীজির দুশ্মন আবু জাহেল এই কথা বিশ্বাস করতে পারলো না, মেনে নিতে পারলো না। কারণ আবু জাহেলের তাকদিরে হেদায়েত ছিল না, সে আমার নবীজির পবিত্র মেরাজের বর্ণনা মেনে নিতে পারে নাই। নাউজুবিল্লাহ বলেন।
আবু জাহেল বলল, মুহাম্মদ, তোমার মেরাজ আমরা বিশ্বাস করতে পারি, তুমি তোমার দাবি অনুযায়ী তুমি প্রচার করতেছো, তুমি রাতের সামান্য অংশে মক্কাতুল মুকাররমা কাবা শরীফের হাতিম অংশ থেকে তোমার মেরাজের স্টার্ট হয়েছে, তুমি সামান্য অংশেই বাইতুল মুকাদ্দাস মসজিদে গিয়ে সেখানে অসংখ্য নবী রাসূলদের আত্মা পিছনে রেখে নামাজ আদায় করেছো। এরপরে ঊর্ধ্ব জগতের কথা তো বাদই দিলাম, ওইখান থেকে তুমি ফিরে এসেছো এত অল্প সময়ের মধ্যেই, এটা আমরা বিশ্বাস করি না। তবে তোমার কথা বিশ্বাস করব, তুমি যদি বাইতুল মুকাদ্দাসে সত্যিকারই গিয়ে থাকো তাহলে বলো তো বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা, কয়টা জানালা, কোন দরজায় কয়টা নকশা করা, কোন জানালায় কয়টা শিক আছে, এগুলো তুমি যদি বলে দিতে পারো তাহলে তোমার মেরাজকে আমরা বিশ্বাস করব। নাউজুবিল্লাহ বলেন। আপনারা বলুন তো, রাতের অন্ধকারে আপনারা কোনো বাড়িতে যদি মসজিদের ইমাম মুয়াজ্জিনকে দাওয়াত করেন, আপনারা দাওয়াত করেছেন দোয়া করাবেন বলে, আপনি পাঁচতলা বিল্ডিং বেয়ে বেয়ে একজন ইমামকে আপনার বাসায় নিয়েছেন পঞ্চম তলায়, প্রতি সিঁড়িতে কয়টা করে তাক দিয়েছেন, ধাপ দিয়েছেন, ইমাম সাহেব কি গুনে গুনে উপরে উঠে নাকি বলেন? বলেন। আপনার বিল্ডিং এর চারদিকে কয়টা ইউনিট করেছেন, কোন ইউনিটের ভিতরে কয়টা করে বাথরুম আছে, কয়টা দরজা আছে, কয়টা জানালা আছে, কোন জানালার কি রং, এইটা যাকে দাওয়াত করবেন ইমাম হোক অথবা কোনো ভিআইপি আপনার মনোপুত গেস্ট হোক, আপনি যাকেই দাওয়াত করেছেন সে কিন্তু এগুলো গণনা করে না, গুনবেও না। আর এদিন গণনা করবেই বা কিভাবে, কি মানুষে? কারণ হলো সেদিন নবীজিকে বাইতুল্লাহ শরীফে সরাসরি জিবরিল আমিন বললেন যে হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আর অপেক্ষা না করে অতি দ্রুত উঠুন, রব আল্লাহ আপনার সঙ্গে জিয়ারতের জন্য আরশে আজিমে অপেক্ষায় আছেন। আল্লাহ আপনাকে আপন দিদার দিবেন, আপনার সঙ্গে আল্লাহ তার কিছু পার্সোনাল আলোচনা করবেন, এজন্য আমাকে আপনাকে নেয়ার জন্য পাঠিয়েছেন। বলুন তো, আল্লাহর সঙ্গে দিদার হবে, দেখা হবে, এমন একটা মহান সফরকালীন সময়ে মাঝখানে যত জায়গায় ফেরেশতা জিবরিল আমিন নামতে বলেছেন, নবীজি নেমেছেন, ওই জায়গাগুলোর তথ্য জানাটা কি নবীজির কাছে আর বেশি ভালো লাগে বল? ওই তথ্যগুলো জানার প্রতি এতটা তার আন্তরিকতা হয় না, কারণ হলো তিনি যাচ্ছেন সরাসরি সৃষ্টিকর্তা রব আল্লাহর আপন দর্শনে।
এরপরেও বাইতুল মুকাদ্দাস মসজিদে নবীজি প্রবেশ করলেন। সেখানে সমস্ত রুহু, সমস্ত পয়গম্বর আলাইহিমুস সালামদের সামনে নবীজি দুই রাকাত নামাজের ইমামতি করলেন। পরিচয় জানতে চাইলেন, জিবরিল আমিন বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত নবী পয়গম্বর আলাইহিমুস সালামদের রূহ মোবারক আপনার পিছনে মুক্তাদি হয়ে নামাজ আদায় করেছে। হুজুর, এরপরে আবার আর দেরি না করে আপন রব আল্লাহর দিদারের জন্য ঊর্ধ্বগমন শুরু করলেন। অতএব এই সফরে নবীজি বাইতুল মুকাদ্দাসের দরজা জানালা সম্বন্ধে আদৌ খেয়াল করেন নাই, দেখেন নাই। প্রধান মেহরাবের অংশ কেমন এইটা আদৌ নবীজি নজর করেন নাই, দেখেন নাই। কারণ তার দিলের ভিতরে এখন রব আল্লাহকে সরাসরি দেখার তামান্না, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, নবীজিকে আবু জাহেল বলল, মুহাম্মদ, তোমার মেরাজ আমরা মেনে নিব, বিশ্বাস করব, কিন্তু তুমি যদি বাইতুল মুকাদ্দাস মসজিদটা কেমন, আকৃতি কেমন, সামনের দরজার কারুকাজের বর্ণনা দিতে পারো, দরজা জানালা গ্রিল সহ সবকিছু বলে দিতে পারো, তাইলে মানব। হাদিস এর মধ্যে এসেছে, বুখারী শরীফের হাদিস, যারা বিরুদ্ধবাদী তারাও যে এটাকে অস্বীকার করবে তাদের বাপদাদার ক্ষমতাও নাই। কারণ নবীজির মেরাজের ব্যাপারে যারা মিথ্যা বদ ধারণা হৃদয়ে লালন করে তারা বুখারী শরীফকে খুব মানে। ওদের একটাই হাদিসের গ্রন্থ ওরা মানে, বুকের মধ্যে ধারণ করে রাখে। বাংলা বুখারীটারে বগলের মধ্যে নিয়ে মুসল্লিদেরকে ঠকানোর জন্য রাস্তায় রাস্তায় ঘুরে। ওই সমস্ত ভাইদেরকে লক্ষ্য করে বলতেছি, শোনেন, আপনাদের বুখারী শরীফ, আপনাদের বুখারী না, বুখারী আমাদের, কিন্তু তারপরও বুখারীকে আপনারা শ্রদ্ধা করেন, এজন্য বললাম আপনাদের বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে। আপনাদের বুখারীর মধ্যে হাদিস, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেছেন। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول لما كذبني قريش قمت في الهجر فظل الله لي بيت المقدس فطفقت أخبرهم عن آياته وأنا أنظر إليه. رواه البخاري. হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরাইশদের সামনে যখন নবীজি মেরাজের বর্ণনা দেয়া শুরু করলেন, অনেকেই বিশ্বাস করলো, কিন্তু আবু জাহেল কাটটা কাফের বেঈমান, এই মুনাফিক, এই বেঈমান, এই নবীজির ঘাতক বদমাইশটাই বিশ্বাস করলো না। সে বলল, মুহাম্মদ, তোমার মেরাজ মানবো, তোমার মেরাজকে বিশ্বাস করব, তবে তুমি যদি বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা কয়টা জানালার সামনের কারুকাজটা কেমন বলতে পারো, তাইলে তোমার মেরাজ আমরা মেনে নিব। নবীজি তখন একটু বিচলিত হয়ে গেলেন, কারণ নবীজি মেরাজে গিয়া তো দরজা জানালার কোনো চিত্রের দিকে নজর দেন নাই। নবীজি মাথা নিচু করে বসে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন, ওহে জিবরাইল, আমি আমার বন্ধুর মনে প্রশান্তি দেওয়ার জন্য বাইতুল্লাহ শরীফ থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন আপন দর্শন দেওয়ার জন্য আসমানে নিয়ে এসেছি। আমি আল্লাহ আপন দিদার দিয়েছি সরাসরি, আমি আল্লাহর সব পর্দাগুলো ভেদ করে নবীজিকে কাছে বসায় দিদার দিয়েছি। মাত্র দুইটা পর্দা মাঝখানে রাইখা সরাসরি সত্তর হাজার নূরের পর্দা সব তুলে ফেলেছিলাম। বন্ধুকে আপন দিদার দিলাম, কথা বললাম, আমি বন্ধুর মনের কথাগুলো জানলাম, বন্ধুর মনের চাহিদা যা তা আমি একে একে পূর্ণ করার স্বীকৃতি দিলাম। এই মহান সফর নিয়ে আরবের কাট্টা কাফের আবু জাহেল আমার নবীজিকে বলেছে, আপনার দাবি রাতের সামান্য অংশে মক্কাতুল মুকাররমাত থেকে আপনি নাকি বাইতুল মুকাদ্দাস হয়ে আরশে আজিম ভ্রমণ করেছেন, মানি না, মানতে চাই না, মানব যদি বাইতুল মুকাদ্দাসের বর্ণনা দিতে পারেন। আমার বন্ধু বাইতুল মুকাদ্দাস সম্বন্ধে বর্ণনা কেমনে দিবে, সে তো এগুলো সম্বন্ধে তখন ভালো করে দেখেও নাই। এগুলো দেখে তিনি আশপাশে ঘুরবেন, সেই সময় আমি আল্লাহ তারে দেই নাই, কারণ আমি তারে আসমানে নিয়ে আসবো, আমার আপন দিদার দিব। এখন আবু জাহেলের সামনে আমি আমার বন্ধুরে খাটো করতে চাই না। আবু জাহেলের সামনে আমার বন্ধুর মর্যাদাকে আমি আল্লাহ ছোট করতে চাই না। ওহে জিবরাইল, আমার বন্ধুরে এই মুহূর্তে আবার বাইতুল মুকাদ্দাসে আনবো, এইটাও তো এখন আর সম্ভব না। আবু জাহেল ওরা সবাই সামনে বসা। জিবরিল আমিন, আর দেরি করো না, তুমি হাতে ধইরা বাইতুল মুকাদ্দাসটা আমার নবীজির চেহারা মোবারকের সামনে গিয়া ধরো। পুরা বাইতুল মুকাদ্দাসটা মাটি থেকে তুলে আমার বন্ধুর সামনে নিয়ে ধরো।
আর আমার বন্ধুর সামনে এক একটা সাইড ঘুরাবার বলবা, এটা হলো ডান পাশ, এটা বাম পাশ, এটা সামনের, এটা পিছনের। এই চিত্রগুলো মাঝখানের আপনি দেখে দেখে নবীজি বলে দেন। জিবরিল আমিন নবীজির সামনে পুরো বাইতুল মুকাদ্দাস মসজিদটাকে হাতের মুঠায় তুলে ধরে এভাবে প্রদর্শন করে বললেন, নবীজি, আল্লাহ বাইতুল মুকাদ্দাস মসজিদটাকে আমার হাতে তুলে আপনার সামনে ধরতে বলছেন, আপনি এখন দেখে দেখে বাইতুল মুকাদ্দাস সম্বন্ধে যা জানতে চায় আবু জাহেল আপনি সব দেখে দেখে বলে দেন। নবীজি আমার বাইতুল মুকাদ্দাসের যেই যেই সাইড ঘুরায় জিবরিল আমিন দেখে আর বলে, দেখে আর বলে। আবু জাহেল দেখে বাইতুল মুকাদ্দাস সম্বন্ধে নবীজি বর্ণনা যা দিচ্ছেন সবই তো ঠিক, একটাও ভুল না, সব হুবহু বাইতুল মুকাদ্দাসে যা আছে তাই দিচ্ছেন, কেমনে পারলেন? আবু জাহেল এই কথার পরে বলল, মুহাম্মদ, তুমি যে এত বড় জাদুকর এইটা আমরা আগে বুঝতে পারি নাই। নাউজুবিল্লাহ বলেন। এইটা তো একটা ব্যাপার। নবীজিকে বলল আবু জাহেল, মুহাম্মদ, আকাশের চাঁদ যদি দুই ভাগ করতে পারো, দেখাতে পারো, চাঁদটা দুটো ভাগ হয়ে গেছে, তাইলে তোমার নবী বলে মানবো। নবীজির হাতের ইশারায় চাঁদটা দুই ভাগ হলো। আবু জাহেল তখনও বলে, মোহাম্মদ, তোমার এত পাওয়ার, এত ক্ষমতা, জাদুর তোমার এত শক্তি, আগে তো বুঝি না আকাশের চাঁদের উপরেও তোমার জাদু ক্রিয়া প্রয়োগ করা সম্ভব, তুমি অনেক বড় জাদুকর। বলুন নাউজুবিল্লাহ।